বাটিকের জন্য বিখ্যাত আমাদের বান্টি বাজার। এখানে আপনার এটা হচ্ছে মোম বাটিকের ভিতরে তুলি করছি আপনার, এটা বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, এটার ভিতরে 3-4টা কালার শেড দেওয়া আছে। এটা হচ্ছে সাইডা ডাবল করা থাকবে, এটার ভিতরে কালার হবে 10টা। অনলি বাটিকের আজকে শুধু ডিজাইন দিয়ে ভিডিও চলবে। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। যারা মাল নিতে চান আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, অথবা আমরা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আমাদের <clears throat> যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভুইয়া ফ্যাশন 1 আর একটা হচ্ছে ভুইয়া ফ্যাশন 2। এটা হচ্ছে মোমবাটিকের ভিতরে একটা নতুন একটা ডিজাইন এক কালার ভিতরে করছে, এটার ভিতরে বিভিন্ন ফুল দেওয়া আছে, সাইডে ডাবল বি করা আছে। এটা সাইজ হবে লং আর একবার 5 হাত হবে। এটার ভিতরে 10টা কালার হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, কেউ খুচরার জন্য ফোন দিবেন না। আমরা পাইকারি হোলসেল, আমাদের সব, আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি হোলসেল বিক্রি করা হয়, কিন্তু কেউ খুচরার জন্য ফোন দিবেন না। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। এটা হচ্ছে মোমবাটিকের ভিতরে নতুন একটা ডিজাইন, আজকে সব আপডেট কালেকশন থাকবে। এটা হচ্ছে আপনার মোমবাটিকের ভিতরে নতুন একটা তুলি ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে। এটা হচ্ছে আপনার বিভিন্ন ফুল দেওয়া আছে মাঝখানে, প্লাস সাইড দিয়ে ডাবল ভিউ করা আছে। এটা প্রাইস হচ্ছে অনলি 160 টাকা। আজকে মোমবাটিক যেগুলো দেখাবো সবটির প্রাইস 160 টাকা থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, কেউ খুচরার জন্য ফোন দিবেন না। এটা হচ্ছে আপনার তুলির ভিতরে আরেকটা নতুন মোমবাটিক, একবারে সুন্দর একটা কালেকশন, নতুন একটা কালেকশন। এটা প্রাইস হবে অনলি 160। এর ভিতরে ডাবল ভিউ করা থাকবে, প্লাস 100% রং কস গ্যারান্টি। যারা মাল সেল দিতে পারবেন না তারা 6 মাস পরে এক্সচেঞ্জ করার সুযোগ আছে ভুইয়া ফ্যাশন, অনলি ভুইয়া ফ্যাশন। আপনারা চাইলে 5000 টাকা পণ্য নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারেন। অন্য কাপড়ের একটা ব্যবসা হচ্ছে আপনার খুব লাভজনক একটা ব্যবসা। যারা বাসায় বেকার বসে আছেন তারা বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে মোমবাটিকের ভিতরে আরেকটা নতুন ডিজাইন, এটার প্রাইস হবে 160 টাকা। এটাতে বিভিন্ন সুতার কটন কালার দেওয়া আছে, এটাতে বিভিন্ন প্রাইস আছে। মোমবাটিক 160 আছে, 180 আছে। যারা মাল নিতে চান ইমো এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। কিন্তু ভাইয়া কেউ খুচরার জন্য ফোন দেবেন না। এটা প্রাইস হচ্ছে অনলি 160। এটাও মোমবাটিকের ভিতরে নতুন ডিজাইন, এগুলো সব তুলি মোম বলে আর কি, প্লাস ডাবল করা আছে সাইড দিয়ে, এগুলোর ভিতরে বিভিন্ন কালার দেওয়া থাকবে। তো আমাদের এখানে 400 উপরে ডিজাইন আছে, কিন্তু আমরা সব ডিজাইনগুলো দেখাই না। যেগুলো নতুন ডিজাইন আসে সেগুলো আমরা নতুন উপস্থাপন করি আপনাদের মাঝে। এটা হচ্ছে বিহারির ভিতরে আর কি নতুন একটা শেডের ভিতরে বাটি করছি। এটা বেক্সি ওয়েলের কাপড়ের ভিতরে, এটাও প্রাইস হবে অনলি 120 টাকা। এটা রং কস 100% গ্যারান্টি থাকবে। এটা শেডের ভিতরে প্লাস বল করা আছে, এটা প্রাইস হবে অনলি 120। এটা ওভারলক করা থাকবে, এটা আড়াই পানা থাকবে, এটা কাপড় হবে 80 সুতা 60-80। আমাদের এখানে অজস্র ডিজাইন আছে, কিন্তু সব ডিজাইনগুলো দেখানো হয় না। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দিতে পারেন, অথবা কেউ ফোনের মাধ্যমে মাল নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আপনার এটা বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, এটার ভিতরে 3-4টা কালার শেড দেওয়া আছে। এটা হচ্ছে সাইডা ডাবল করা থাকবে, এটার ভিতরে কালার হবে 10টা। অনলি বাটিকের আজকে শুধু ডিজাইন দিয়ে ভিডিও চলবে। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। যারা মাল নিতে চান আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, অথবা আমরা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আমাদের <clears throat> যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভুইয়া ফ্যাশন 1 আর একটা হচ্ছে ভুইয়া ফ্যাশন 2। এটা হচ্ছে মোমবাটি।